Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টেনে উঠতে চলেছ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটি তোমাদের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ক্লাস টেনের সম্পূর্ণ বুক লিস্ট প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব। বেস্ট পাঠ্য বই কোনগুলো হবে এবং সহায়িকা বই কোনগুলি তোমরা কিনবে সেই প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটা কাজে লাগবে। প্রথমেই বলে রাখি, এই বুক লিস্ট কোনো প্রকার কোনো প্রকাশন সংস্থা দ্বারা উৎসাহিত হয়ে তৈরি করা নয়। সম্পূর্ণ অভিজ্ঞ শিক্ষকরা যেই বইগুলিকে রেকমেন্ড করেন সেগুলোই এই বুক লিস্টের মধ্যে স্থান দেওয়া হয়েছে। চলে আসি প্রথমেই বাংলা সাবজেক্টের ক্ষেত্রে। ক্লাস টেনের বাংলা বই পাঠ্য বই তোমরা স্কুল থেকে পেয়ে যাবে। সাহিত্য সঞ্চয়ন এবং আরেকটি বই দেয় সহায়ক গ্রন্থ কোনি, দুটোই স্কুল থেকে দেওয়া হয়। বেস্ট ব্যাকরণ বই, যেহেতু আমি বাংলার টিচার, আমার এই দুটো বই সব থেকে বেস্ট মনে হয়। বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ কালীপদ চৌধুরী, যেটা বাণী প্রকাশনের বই, এবং বাংলা ব্যাকরণ ও নির্মিতি ডক্টর অমল পাল, ছায়া প্রকাশনীর বই। এই দুটো ব্যাকরণ বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা ব্যাকরণ বই সংগ্রহ করতে পারো, দুটোই বেস্ট বই। চলে আসছি পরবর্তী বাংলা সহায়িকা হিসেবে। ক্লাস টেনের বেস্ট বাংলা সহায়িকা, আমার এই দুটো বই ভালো লেগেছে। মাধ্যমিক বাংলা শিক্ষক ছায়া প্রকাশনীর বই যথেষ্ট ভালো বই, এবং সরল মাধ্যমিক বাংলা সহায়িকা মৌলিক লাইব্রেরির বই, এটাও ভালো বই। তোমরা এই দুটো বইয়ের মধ্য থেকে যে কোনো একটি সহায়িকা বই হিসেবে তোমরা রাখতে পারো। চলে আসছি পরবর্তী ইংরেজি সাবজেক্ট। ইংরেজি সাবজেক্টের ক্ষেত্রে যে টেক্সট বই সেটিও স্কুল থেকে দিয়ে দেওয়া হয়। ইংরেজি গ্রামার বইয়ের ক্ষেত্রে ইংরেজি শিক্ষকরা এই দুটি বইকে সবথেকে বেশি রেকমেন্ড করেছেন। Hidden treasure A K Chatterjee এবং টি কে পোদ্দারের লেখা, অর্থাৎ বুক ইন্ডিয়ার যে গ্রামার বই, এবং আরেকটি বই a new course of Madhyamik English P K De সরকারের বই। এই দুটো গ্রামারের মধ্য থেকে তোমরা যে কোনো একটা সংগ্রহ করতে পারো, দুটি বই যথেষ্ট ভালো। চলে আসছি পরবর্তী ইংরেজি সহায়িকার ক্ষেত্রে। শিক্ষকেরা এই দুটি বইয়ের নাম বেশি বলেছেন, ইংলিশ টিউটর ছায়া প্রকাশনীর এবং আরেকটি আছে ইংলিশ কম্পেনিয়ন রায় ও মার্টিনের। এই দুটো বইয়ের মধ্য থেকে তোমরা যে কোনো একটা নিতে পারো, ভালো সহায়িকা বই। চলে আসছি পরবর্তী সাবজেক্ট ইতিহাস। ইতিহাস সাবজেক্টের ক্ষেত্রে বেস্ট টেক্সট বই আমার যেটুকু মনে হয় ইতিহাস ও পরিবেশ ডক্টর জি কে পাহাড়ি ও সুভাষ বিশ্বাস, ছায়া প্রকাশনীর বই। এই বইটি থাকলেই এনাফ, আর সেভাবে টেক্সট বই লাগে না। আরেকটা টেক্সট বই তোমরা কিনতে পারো, মাধ্যমিক আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায় প্রান্তিক প্রকাশনীর বই। এই দুটো টেক্সট বইয়ের মধ্য থেকে তোমরা যে কোনো একটা বই সংগ্রহে রাখতে পারো।
চলে আসছি ইতিহাসের সহায়িকা বই হিসেবে মাধ্যমিক ইতিহাস অল্টারনেটিভ, এটি নতুন বই, এবছরই সম্ভবত বাজারে এসেছে। বইটি আমি দেখেছি, যথেষ্ট স্ট্যান্ডার্ড বই করেছে। কৃষ্ণেন্দু পাল তার লেখা বই, টপার্স গাইড পাবলিকেশনের বই, তোমরা সংগ্রহে রাখতে পারো। এত সুন্দরভাবে তথ্যকে সাজিয়েছে, আশা করি বাজার চলতি বইয়ের থেকে এই বইটা অনেকটা ভালো, তোমরা একবার কেনার সময় দেখবে। আরেকটি সহায়িকা বই রায় ও মার্টিনের যে সহায়িকা বই রয়েছে সেটিও কিন্তু ভালো বই সহায়িকা বই হিসাবে। তোমরা এই দুটির মধ্যে থেকে যে কোনো একটা সংগ্রহ করতে পারো, দুটোই স্ট্যান্ডার্ড বই। চলে আসছি পরের ভূগোলের ক্ষেত্রে শিক্ষকেরা এই দুটি বইকেই সব থেকে বেশি নাম করেছেন, আধুনিক ভূগোল ও পরিবেশ ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং অনিরুদ্ধ হাজরা, অর্থাৎ হাজরা ও হাজরা বই, যেটা বুক ইন্ডিয়া পাবলিকেশনের পক্ষ থেকে বের হয়। আরেকটি বই ভৌগোলিকা ও পরিবেশ কানাইলাল মণ্ডল বাণী প্রকাশনের বই। এই দুটি বই সব থেকে বেস্ট। এখানে আরেকটি বইয়ের নাম সম্ভবত তোমরা অনেকেই বলবে যে মোদক স্যারের বইটা। মোদক স্যারের বইটি কিন্তু তথ্য নির্ভর ভালো, কিন্তু সুখপাঠ্য খুব একটা আমার লাগেনি, এই জন্য নামটা এখানে দিইনি। চলে আসছি পরের ভূগোল সহায়িকা বই হিসেবে মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ শুভঙ্কর পালের লেখা টপার্স গাইড পাবলিকেশনের বই, দুর্দান্ত একটি বই। আমি এই বইটির রিভিউ করেছি, আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা এই ভূগোল সহায়িকা বইটার রিভিউ দেখে নিতে পারো। মানচিত্রের বই হিসেবে তোমরা বসু ও মৌলিকের প্রান্তিকের যে ম্যাপের বইটা হয় সেটা কিনতে পারো। চলে আসছি পরবর্তী সাবজেক্ট ভৌত বিজ্ঞান। টেক্সট বই হিসেবে তোমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ ভূঁইয়া ও সাহা প্রান্তিকের বই এবং ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি ছায়া প্রকাশনী, এই দুটো বইয়ের মধ্য থেকে যে কোনো একটা বই তোমরা সংগ্রহে রাখতে পারো বা এই দুটো বইয়ের মধ্য থেকে দুটোই তোমরা কিনতে পারো। ভৌতবিজ্ঞানের সহায়ক বই হিসেবে তোমরা ভূঁইয়া ও ধর ছায়া প্রকাশনীর যে বই সেটা সাথে রাখতে পারো। টেক্সট বই কিনলেই কিন্তু এনাফ, সহায়িকা সেভাবে লাগে না। চলে আসছি পরের জীবন বিজ্ঞানের টেক্সট বই হিসেবে মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ সাঁতরা বসু, এটা কিনতে পারো, প্রান্তিকের বই, খুব ভালো বই। আরেকটা বই আছে দুলাল চন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশনের বই, সেটাও তোমরা নিতে পারো। সহায়ক বই হিসেবে ছায়া প্রকাশনী সুশান্ত কুমার সাহু ও সুব্রমণ্য চক্রবর্তীর যে বই আছে সেটা তোমরা কিনতে পারো। চলে আসছি পরবর্তী সাবজেক্ট গণিত। গণিতের যে টেক্সট বই সেটা তোমাদের স্কুল থেকে দেওয়া হয়। সহায়ক বই সেভাবে গণিতের কিছু হয় না, তবুও একটি বইয়ের নাম শিক্ষকেরা করেছেন, সেটা হচ্ছে অমিতাভ মিত্রের লেখা নবম দশম গণিত, এটা তোমরা কিনতে পারো। সেভাবে গণিতের সহায়ক কেনার প্রয়োজন পড়ে না। আজকের আলোচনা এখানেই শেষ হলো। ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর জন্য বেস্ট বুক লিস্ট প্রসঙ্গে আলোচনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।